এ লোকমান, লোকমান রে, হে লোকমান, কে ভালো আছি?
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি?
হ্যাঁ মামা, ভালো আছেন মামা?
আচ্ছা, ঈদ মোবারক।
এই তো মামা, মামা ভালো আছেন?
হয় দাদা, হয়
ঘরে বসেন, বসেন, বসেন। হ্যাঁ
ঘর বসি।
বসেন, বসেন, এখানে বসেন।
তো আব্বা কই?
হ্যাঁ আব্বা তো বাইরে গেছে, ডাকে আনবো নাকি?
হ্যাঁ
এটা জরুরি কিছু দরকার আছে নাকি?
হ্যাঁ রে, এই তো তো খালা বেয়া বেশি হইয়া তো এটা তো তো আব্বাক তো ফোন দিন, ফোন তো
খালার বিয়ে বিয়ে বাড়ি লাগিয়েছে।
হ তো খাসিয়া লোক না কইলে তো হজমনি ফের তাও কহনো তুই তো বাবা কই না, আগে না কইলে তো তোর বাপ ঠকিবে যাবে নি। তখন যোগ বা কবা আসনো ডাক দি হচ্ছে নাকি।
আচ্ছা আচ্ছা বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আব্বা, হ্যাঁ আব্বা, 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 এই শালা দিবে
কে রে? এইটা মারার মতো হয়ে একটা বাবু শালা কয় রে, একারে খাসটা জায়গা ভাই বেহাল হইছু ভাই রে। নুকা কে ছেড়ে আমি কাজ করছি, তোমার মতো তোর মারার মতো বসে থাকলে তো হবে নি মোর। কাজ করবা গোল্লা আনে বানবা আমি খেত দিবা বেঠে। কি হই আলা, কি হই আলা কদি?
ইয়ে শিয়া লাগাছি ওই যে মামা শিয়া ডাকছে তো।
ওই বাঁশ খালার ফে কি আসি আজ ঈদের দিন রাতে মাংনা খাবা, মাংনা খোয়া যাত্রে।
হে গোসরুটি গোসরুটি লসিয়া
গোসুরি লসিয়া গোসুরিকে খাওয়া পাইত নাই, তোমার পেটটা ভয় নি, ভাইরা কানবা কো উসপা কোবা হবে মাংনা খাবা।
এই এলাকা খালার বেহা নাই
কথা খালার বা কোন দিনা?
এই সামনে সব না
সামনের সপ্তাহে। হ্যাঁ, গতবারে তোর মামা তোলা নিজে বেহা করল। হ্যাঁ, একদিন আগে ওসব কথা ভাই যাইস, আইবার তোমার বইনে বা টাকা দিয়ে দিবা হবে নাকি? এবার আগ সাথে আগে কয় যে মিকিলা বুঝুনি রে, তো মামাগুলা গড়লাই বুঝিউলা, খাসিয়া টাইপের লোকগুলা সমাজ বুঝে না কিউলা, লোকের সম্মান নাই। যাবাই মিলে যাম নেই মিলা যা
এই কুতিয়া এ বড় তো বলি না
চলে যাবা খ আইসুন ওকে উসপা খ, বাঁশ খালাকে উসপা খ কই দে মুই ওসব হবে না কাজ করছো, ওকে উসপা খ দি দুধ কয় টাকা থাকো মাংনা খোয়া যাত না, যা যা ঠিক আছে।
আও না ওইটা উঠতে হবে।
এটা কে তো শান্তি নাই, বাঁর খাওয়াটা ফেউসে না হাজির বাইরাতে ঈদের দিনটা, মানে আমার বইন বেয়া বেলাতে টাকা পয়সা লাগবে, কোনো এখন দান লিবা হবে, এই কারণে আমার ঈদের দিনটা সে হাজির হয়ে গিয়ে সাত দিন আগে নিজে যেগুলা বেয়া হল ওগুলা খোবার খেয়াল নাই, একদিন আগে ওসে কথা বেয়া ভাই মোর আর এটাতে টাকা লাগবে আমার, এটা ওসে মোর ভাই হাজির গদিগুনি গোসুরি, আমার গোসুরি খাইনি রে। হ্যাঁ, এই মহিলারা এই সমস্যা ভাইটার ভাইটা আসছে এনকে এনে মাংনা খা খা যাচ্ছে। হুম, কাহা এই বলতে ভেটকি হইয়া এইটি আর মারার পক্ষে মারার পক্ষে।
গালি বাড়বে
হ্যাঁ তো ফোন দিই তোর আব্বারে।
এ ঠিক মোটা
তাহলে লোকদের মেহমান এসে তোমার তোমার খোঁজ তোমার নাই রে।
বকে যাচ্ছে খাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম,
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কি বলছেন রে?
এটা আমি নাচছু, এটা বসে নাচছু।
না লোক মানে যারা বাধা না তোমার গেলেন নেবে ভাই।
কি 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 হইয়া ভাই, কি লোক ময়া নাকি?
না, এই বসুটি আনিন, তাছাড়া এখন কাজে বসে নেই।
গোসুড়ি কি আমার খায়ানি? গোসুড়ি আনে দিবা হবে।
বাদ তোরে খাতে না, তারপরে শ্বশুর বাড়ি খাওয়া হবে নি।
আচ্ছা, তার কোনো ইচ্ছা কি দরকার আছে কি?
ওই তোমার ছোট শালিরা বেহা দিয়েছি তো, টানা ওটা খবর শুনি আর কি।
নিজে যেগুলা বেহা এখন করলো ওগুলা তো একদিন আগে বসে করলো যে ভাই চল, এইবার সাত দিন আগে খাওয়ার উদ্দেশ্য রাখি। মিগলা বুঝুনি রে, এলা আমি বুঝু। ওই যে কিছু লিবা হবে দান উপহার, তোমার তো ধান দেয়, তোমার পরিবারটা বংশ, ওইটা মোর বেহা এখন কই জীবনটাই মোর প্রশ্ন হয়ে গেছে তোমার এটা।
কাতারে রে না, এটা তো একদিন আগে কই না, তা তো রাত গেলে গিয়ে দিমা সাথে না আজ আজ না যাবো আর গৌবা।
হ্যাঁ, ওইলা আমি বুঝু, ওইটা তোমার আল, আসলে তোমার লিবার ধান দাওলা। এইটা ওদের বাড়িতে মহিলারা
তোমাকে টাকা দিবেন নাকি? টাকা দিতে তোমার খুঁজছেন, কীর্তন করছেন, তোমার বহিন্দা দেন আমাদের আজ বিপদ পড়ি।
হুম দ্বিগুণি গোশ দিবে। ইয়ার আগেবার গেনু হাড্ডি খান দিয়ে কেউ একবার খুব খোঁজও নিলিল যে মেহমানটা হচ্ছে কি খাবার কেমন হল না হল। এটা তো তোমার তো নিজে পর খায়া তোমার লোক খিলান।
হ্যাঁ, আর জল্লা পাচ্ছে না, দাম পাচ্ছে না, খাতেন দে, এটা হুশ নাই দিমালার।
হুম, ওইলা আমি যাব, আমি তোর বহিন চাইলে যাবে, আর ইয়া কি কি চাইলে যা, তোমার বাবাটা চাইলে যাও যাও।
দিবা দিবা সময় টাকা ঠেল মেলে খাচ্ছে না, আলাদা আলাদা দেয় না, ইয়া আলাদা।
হ্যাঁ, আমি যখন দিয়ে যাব না।
হুম, যাও, ওইলা আমি কম বুঝু নাকি?
অত কিতামি করলে হ্যাঁ হ্যাঁ, কিতামি শেষ নাই দিমার।
হুম,
খাসি আলো দিমা বহিন্দা দিমা দেয় না, তো ভাষা পড়বি, অত কিতামি করে না করো
তোমার ভালো ফ্যামিলি একেবারে।
খাসি মালো আবার।
একেবারে চাইলে পাঁচ ছয় হাজার টাকা লাগবে, কম চালাক নাকি? যা ওই বাড়ির মহিলারাই যাও, আমার ব্যাটিক লাইনে কে টাকা পাচ্ছে দেবো দি, টাকা তো বন্ধু মাংনা, তাহলে আমি তো তাহলে আমি ওইটা আগু আর দাওয়াত খাওয়া যাম, পাঁচ ছয় হাজার টাকা দান দিই, গোস খাওয়া বাইক বিয়ে হাফ কেজি গোস কিনে আনে খাও।